এদিকে ভয়াবহভাবে মাঠে নেমেছে আওয়ামী লীগ। থমথমে গোপালগঞ্জ আবারও একশো চুয়াল্লিশ ধারা জারি, হরতালে থমকে গেল জনজীবন। অন্যদিকে গাজীপুর রাজপথ কাঁপাচ্ছে আওয়ামী লীগ। রাত থেকে কয়েকটি বাসে আগুন দিয়েছে তারা, সামাল দিতে ব্যর্থ সেনাবাহিনীও।
গোপালগঞ্জের গণহত্যার প্রতিবাদে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের ডাকা হরতালে গাজীপুর আজ কার্যত থমকে যায়।
গোপালগঞ্জের ঘটনায় রোববার হরতাল ডাকে নিষিদ্ধ আওয়ামী লীগ। হরতালের সমর্থনে রাতে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল ও পিকেটিং করে ফ্যাসিস্ট সংগঠনটির নেতাকর্মীরা।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে গরম সংবাদ সেটা হলো আওয়ামী লীগের হরতাল শুরু, ভয়াবহ কাণ্ড ঘটতেছে গাজীপুরে। এই মুহূর্তে আবারও একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে গোপালগঞ্জে। গোপালগঞ্জে কারফিউ শেষ হলেও থমথমে পরিস্থিতি গোপালগঞ্জে, ভয়াবহ হরতাল চলতেছে। দর্শক, কেউ একজন বলেছিল যে আওয়ামী লীগকে প্রতিরোধ করা সম্ভবই না, পুরোটাই অসম্ভব, এটা চিন্তা করা অসম্ভব। দর্শক, আজকে রাত থেকে কিন্তু তারা অ্যাকশন শুরু করেছে। আজ দিনের বেলা তারা কিন্তু বাসে টায়ারে আগুন দিয়ে গাজীপুরের সব জায়গায় কিন্তু তারা ব্লকেট করে দিয়েছে, জনজীবনে দুর্ভোগ করে ফেলেছে। এবং তাদের একটাই দাবি যে এই হত্যার বিচার তাদের করতে হবে, এই হামলার বিচার তাদের করতে হবে। সেনা পুলিশ এবং সেনাবাহিনী যারা গুলি চালিয়েছে তাদের বিচার এক সপ্তাহের মধ্যে করতে হবে, না হলে তারা এক দফার ঘোষণা দিবে। দর্শক, কথা নয়, চলুন দেখে আসা যাক আজকের বাংলাদেশের সর্বত্র হরতালের অবস্থা কি এবং ছাত্রলীগ আওয়ামী লীগ মিলে কি কি করেছে। তো দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত সবগুলো সংবাদ দেখে আসা, আশা করি সঙ্গেই থাকবেন।
গোপালগঞ্জের গণহত্যার প্রতিবাদে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সমূহের ডাকা হরতালে গাজীপুর আজ কার্যত থমকে যায়। সকাল থেকে জয়দেবপুর চৌরাস্তা, চান্দনা ও টঙ্গী ও কাশিমপুর এলাকায় গুরুত্বপূর্ণ সড়কগুলোতে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা সকাল সাতটা থেকেই ব্যানার প্ল্যাকার্ড হাতে রাস্তায় অবস্থান নেয়। সাধারণ মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করে স্লোগান তোলে এবং গণবিচার চাই দাবিতে রাস্তা জুড়ে মানব শৃঙ্খল তৈরি করে। সকাল থেকে কাশিমপুর এলাকায় একটি লোকাল বাস হঠাৎ দাঁড়িয়ে গেলে উত্তেজিত জনতা সেটিতে ইট ছুড়ে মারে। সামান্য ক্ষয়ক্ষতি হলে কেউ হতাহত হয়নি। পরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। টঙ্গী থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত প্রায় আট কিলোমিটার রাস্তা জুড়ে থেমে যায় যান চলাচল। প্রাইভেট কার, রিক্সা এবং বাস চলাচল প্রায় বন্ধ থাকে। দোকানপাটও ছিল বন্ধ। পথচারীদের অনেকে হেঁটে গন্তব্যে পৌঁছাতে বাধ্য হন। তবে তাদের অনেকেই কর্মসূচিকে ন্যায্য প্রতিবাদ হিসেবে স্বীকার করে নেন। গাজীপুর মহানগর আওয়ামী লীগের নেতারা জানিয়েছেন, এই হরতাল মানুষের হৃদয়ের কথা তুলে ধরেছে। গাজীপুরবাসী দেখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে তারা নীরব নয়। দুপুরের পর থেকে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে, তবে সড়কে আজকে নীরবতা ও জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ গাজীপুরের হরতালকে সফল বাস্তবায়নের স্বাক্ষর রাখে। এখান থেকেই বোঝা যায় সারা দেশে ব্যাপকভাবে আওয়ামী লীগের হরতালটি পালিত হচ্ছে।
আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এই ঘটনায় নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মী সন্দেহে বেশ কয়েকজনকে পুলিশে দেয় বিএনপি নেতাকর্মীরা। তবে আটককৃতদের নাম পরিচয় জানাতে পারেনি পুলিশ। সোহেল সামি রিপোর্ট।
গোপালগঞ্জের ঘটনায় রোববার হরতাল ডাকে নিষিদ্ধ আওয়ামী লীগ। হরতালের সমর্থনে রাতে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল ও পিকেটিং করে ফ্যাসিস্ট সংগঠনটির নেতাকর্মীরা। এক পর্যায়ে রাজধানীর মিরপুরে একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। পরে সেখান থেকে বেশ কয়েকজনকে ধরে পুলিশে দেয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বাসে আগুন ও হরতালের সমর্থনে মিছিল করা অবস্থায় হাতে নাতে ধরার দাবি তাদের। পল্লবী ও মিরপুর মডেল থানা হাজতে আটককৃতদের রাখা হয়েছে, তবে তাদের নাম পরিচয় ও দলীয় পদবি জানার চেষ্টা চলছে।
ছোট্টকালের একটা কথা আমার প্রচন্ড মনে পড়তেছে। আমার একটা দাদি ছিলেন আমার পাশের বাসার, তিনি একটা কথা বলতেন, নতুন নতুন ওইটা গজাইলে নাকি ছেলে এবং মেয়েরা আয়নার সামনে গিয়ে বারবার দেখে। ঠিক তেমনটা আমি দেখতে পাচ্ছি bangladesh আর্মির যে রাজনৈতিক শাখা এনসিপি, আমাকে বলতেই হচ্ছে, কারণ আর্মি যেভাবে তাদেরকে প্রটোকল দিয়েছে, যেভাবে তাদেরকে তাদের জন্য সাধারণ সিভিলিয়ানদের উপর গোপালগঞ্জে হামলা করেছে, গুলি করেছে, এটার পর আসলে তাদেরকে আর্মির রাজনৈতিক শাখা না বলে আমি অন্য কিছু বলতে পারছি না। তো এই রাজনৈতিক শাখা, bangladesh আর্মির যে রাজনৈতিক শাখা এনসিপি, তারা আজকে কক্সবাজারে তাদের যে নিয়মিত কর্মসূচি সেটার জন্য গিয়েছিল এবং চকরিয়াতে তাদের একটা সমাবেশ ছিল। সেই সমাবেশে তারা অনেকে অনেক ধরনের কথা বলেছে। সেই সমাবেশে একজন নেতা, এনসিপির একজন নেতা, তার নাম হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি, বালপাকনা পাটোয়ারি তাকে সবাই বলে, তাকে অনেকে আবার বলে ডার্বি নাসির, মানে ডার্বি সিগারেট সে সবসময় খাইতো, তাকে ডার্বি নাসির বলা হয়। ডার্বি নাসির একটা বাজে মন্তব্য করেছে, যেটা শোনার পর অনেক কিছু হয়ে গেছে। আগে মন্তব্যটা আপনারা শুনে নেন।
এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না। না না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ।
এই যে চাঁদাবাজ শিলং থেকে এসেছে, সংস্কার বুঝে না, অনেক কথা বলেছে, এটাকে জানেন আপনারা? এটা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ চৌধুরী, যিনি দীর্ঘদিন শিলংয়ে ছিলেন, তাকেই বুঝিয়েছে তিনি নাকি bangladesh এ এসে চাঁদাবাজি করতেছেন, ঘের দখল করতেছেন, ওইটা করতেছেন, সেটা করতেছেন। আমার কথা হচ্ছে, গোপালগঞ্জ যেমন বঙ্গবন্ধুর জন্মস্থান ছিল, ঠিক তেমনটাই কক্সবাজারের যে অঞ্চলে গিয়ে এই জাতীয় নাগরিক পার্টি বক্তব্য দিয়েছে সালাউদ্দিন চৌধুরীর বিরুদ্ধে, ওইটা সালাউদ্দিন চৌধুরীর জন্মস্থান এবং ওইখানের তিনি দীর্ঘদিনের রাজনৈতিক নেতা, ওইখানে তিনি ওইখানে রাজনীতি করে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং তিনি যখন bangladesh সরকারের বিএনপি শাসিত সরকারের শিক্ষামন্ত্রী ছিলেন, তখন এই তথাকথিত বালপাকনা এনসিপির নেতাকর্মী যারা তাকে চাঁদাবাজ বলতেছে, তার বিরুদ্ধে স্লোগান দিতেছে, তাদের জন্ম bangladesh এর রাজনীতিতে হয় নাই। আপনার সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, এটাই সমালোচনার মূল বিষয়। তো এই যে ডার্বি নাসির এই ধরনের কথা বলার পর আবার নাহিদ ইসলাম, গদা নাহিদ, সেও মন্তব্য করেছে নতুন কোনো গডফাদারের আবির্ভাব হতে দেব না, এটাও চকরিয়াতে বসে মন্তব্য করেছে। ঠিক যে মুহূর্তে ঢাকায় জামাত ইসলাম তাদের জান্নাতের টিকিট বিক্রি করতেছে সোহরাওয়ার্দী উদ্যানে এবং সেখানে সার্জিস টুকাইকে রেখে বাকিটা চলে গেছে চকরিয়ার উদ্দেশ্যে তাদের পথসভা কর্মসূচি বা পদযাত্রা কর্মসূচি সফল করার লক্ষ্যে। কিন্তু বাদ সেধেছে যখন সালাউদ্দিন আহমেদের নির্বাচনী আসনে গিয়ে যখন তাকে চাঁদাবাজ বলেছে, তাকে গডফাদার বলেছে, তাকে ডাকাত বলেছে, তাকে বিভিন্ন কথা বলেছে, তিনি শিলং থেকে এসে bangladesh এ চাঁদাবাজি করতেছেন, এ ধরনের কথা বলার পর কক্সবাজারবাসী আর তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি, ঠিক যেমনটা গোপালগঞ্জবাসীও করতে পারেনি। তারা এনসিপির এই টুকাইদেরকে বেধড়ক পিটিয়েছে, মানে এক প্রকার গণধুলাই হয়ে গেছে। গত কয়েকদিনের ব্যবধানে যখন একটা দল যাদের কোনো নিবন্ধন নাই, যাদের কোনো ম্যান্ডেট নাই, যাদের কোনো মূলনীতি নাই, যাদের কোনো গঠনতন্ত্র নাই, যাদের কোনো উদ্দেশ্য লক্ষ্য আমরা জানি না, শুধু সংস্কারের মূলা ঝোলানো হচ্ছে, এই দল সাত দিনের ব্যবধানে দুই দুইটা স্থানে এরকম বেধড়ক কেলানির শিকার হলো, এরকম বেধড়ক গণধুলাই খেলো, এই দল নাকি আগামী দিনে bangladesh এর রাষ্ট্র পরিচালনা করবে, তারা নাকি জনগণের প্রত্যক্ষ ভোটাধিকারের মাধ্যমে সংসদ নির্বাচন জয়ী হয়ে সংসদে প্রবেশ করবে। স্বপ্ন দেখা ভালো, তবে সেটা যেন দুঃস্বপ্ন না হয়, সেটা যেন স্বপ্ন দুষ না হয়, তাহলে প্যান্ট ভিজে যাবে। আর যদি স্বপ্ন দুঃস্বপ্ন হয় তাহলে বেঁচে থাকাটাই অনেকটা অসাধ্যকর হয়ে যাবে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। একটা লম্পটদের দল যারা, যাদের ভিত্তিপ্রস্তর নাই, যাদের পায়ের নিচে মাটি নাই, যারা এক একটা বাস্টার্ড, এদের আচরণ, এদের কথা বলার দাম্ভিকতা, এদের কথা বলার ধরন দেখলে ভাই বিশ্বাস করেন মাঝে মধ্যে মনে হয় দেশে গিয়ে এদের কানের নিচে একদম ঠাস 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 করে মারি।
এত জেদ লাগে, এত জেদ লাগে, মানে দুই টাকার ফকিন্নির বুলা কথা বলে কোটি টাকার জমিদারের মতো। আজকে নির্বাচন হয়ে গেলে, ইউনূস ক্ষমতা থেকে চলে গেলে রাস্তায় বেরোতে পারবে না ভাই, বিশ্বাস করেন, রাস্তায় বেরোতে পারবে না, নিজের বাবা মাকে দেখার জন্য গ্রামের বাড়ি পর্যন্ত যেতে পারবে না, পিষে মারবে জনগণ। বাংলাদেশের মানুষ যে কতটা ক্ষুব্ধ ওদের উপরে, এরা কি বুঝে? বুঝে না। এদের কিভাবে বুঝাবেন? এদের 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 আসলে বোঝানোর কোনো পন্থা নাই তো। চোখ থাকিতেও অন্ধ যারা, এবং যারা জেগে থেকেও ঘুমানোর অভিনয় করে তাদেরকে আপনি জাগাইতে পারবেন না, আর যারা চোখ থাকিতেও অন্ধের অভিনয় করে তাদেরকে আপনি কোনো কিছু দেখাইতে পারবেন না। এদের অবস্থাটা ঠিক একই রকম হয়েছে। আজকে কক্সবাজারে মার খেয়েছে, গত সপ্তাহে গোপালগঞ্জে মার খেয়েছে, এরপর ফেনীতে প্রোগ্রাম আছে, ফেনীতেও নিঃসন্দেহে মার খাবে। আওয়ামী লীগকে তো শত্রু বানিয়ে ফেলেছে, এখন বিএনপিকেও তারা শত্রু বানাচ্ছে ধীরে ধীরে। এদিকে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন জামাতের সেই আহ জান্নাতের টিকিট বিক্রির প্রোগ্রামে তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি, তিনি অনেক মনক্ষুণ্ণ। তার মনটা অবশ্যই ভালো হয়ে গেছে যেহেতু এনসিপি কে বেধড়ক দিয়েছে। তা আমার কথা হচ্ছে, এখন এনসিপি যখন বিএনপির বিরুদ্ধে কথা বলবে তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফখারা জাগারের ছেলে, চখারা জাগারের ছেলে ফখারা জাগার, সে কি বিবৃতি দেয় আমরা সেটা দেখব, এবং সালাউদ্দিন আহমেদ এই ব্যাপারে কি বিবৃতি দেয় আমরা সেটা দেখব। তাকে ওপেনলি ডাকাত বলেছে, চাঁদাবাজ বলেছে, গডফাদার বলেছে, মাফিয়া বলেছে। বিএনপি যদি অ্যাকচুয়ালি মাজা ভাঙা সংগঠন না হয় তারা এটার
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, এনসিপির উপরে আবারও হামলার ঘটনা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা সমালোচনা করছিলেন। দর্শক, তার আগে দেখছিলেন আওয়ামী লীগের হরতালের সর্বশেষ অবস্থা। দর্শক, রাত থেকে কিন্তু কয়েকটা বাসে তারা আগুন দিয়েছে, মশাল মিছিল করেছে এবং তারা আরও ভয়ানক কিছু ঘটাতে যাচ্ছে আজকে সন্ধ্যার আগে, যেটা আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে দেখাতে দেখতে পারবেন। আমরা সেই ভিডিও ফুটেজ, সেই গোপন তথ্যগুলো আগেই কালেক্ট করেছি। দর্শক, তাই বলে রাখি, যারা পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চান, পরবর্তী ভিডিও পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে সাবস্ক্রাইব করলেই শুধু হবে না, পাশে রাখা বেল আইকনটি অবশ্যই অল করে দিন, যাতে করে তাড়াতাড়ি ভিডিও ছাড়লেই আপনি পেয়ে যান। তো দর্শক, চোখ রাখুন আমাদের চ্যানেলে, তাড়াতাড়ি লাইকটাও দিয়ে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত আপনাদের সাথে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।